গাইজ, আজকে তোমাদের বাগদা চিংড়ি আর গলদা চিংড়ি মাছের পোনা দেখাবো। আমরা যে বড় বড় বাগদা চিংড়ি আর গলদা চিংড়ি খেয়ে থাকি, এই গলদা চিংড়ি আর বাগদা চিংড়ির পোনা কিভাবে হয় বা কেমন পোনা দেখতে সেটি আজকে তোমাদের দেখাবো। তাহলে চলো দেখাই।
তো বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা ককশিট, এই যে দেখো এর মধ্যে পোনা, এই যে দেখো এটা হচ্ছে বাগদার পোনা আর কি। এই যে দেখো, এই আমাদের বাজার থেকে নিয়ে আসছে আর কি, আমাদের এখানে পাওয়া যায় বাজারে এই বাগদার পোনা। এটা কিন্তু হ্যাচারির পোনা, আবার নদীর পোনাও কিন্তু পাওয়া যায়। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো ছোট ছোট এই যে মাছগুলো, এটা হচ্ছে বাগদা চিংড়ির পোনা। দেখো কত ছোট ছোট পোনা, এই একটা সময় অনেক বড় হয় এবং আমরা সেই মাছগুলো খেয়ে থাকি। এই যে দেখো, এই আসলে এই মাছগুলো আসে কিন্তু কক্সবাজার চিটাগাং থেকে। অনেকে হয়তো তোমরা জানো, অনেকে যারা বাগদা চিংড়ি গলদা চিংড়ি চাষ করো তারা হয়তো জেনে থাকো যে এইসব এলাকা থেকে আসে আর কি। তো আমাদের এখান থেকে পাশের বাজার থেকে কিনে নিয়ে আসছে। তো দেখো এই যে ছোট ছোট পোনা, এখানে কিন্তু অনেক পোনা আছে। এটা কিন্তু একটা কার্টুন, এখানে কিন্তু আনুমানিক 4-5 হাজার পোনা থাকে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গলদা চিংড়ির পোনা, এটা কিন্তু নদীর পোনা, এটা কিন্তু নদী থেকে নিয়ে আসছে এক কাকা, তো আমাদের বাড়িতেই নিয়ে আসছে আর কি।
কত বড় হয়ে গেছে মাছটা, কত বড় হয়ে গেছে তাও বোঝা যাচ্ছে না।
উনি হচ্ছে বিক্রি করে, নদী থেকে পোনা ধরে নিয়ে আসে আর কি।
ওই কোনো দাঁড়িয়ে নিয়ে।
দেখো কত ছোট ছোট, এই ছোট ছোট গলদা চিংড়ি পোনা একটা সময় বড় বড় গলদা চিংড়ি হয়, যেটা তোমরা সব সময় দেখো বা বাজার থেকে কিনে খাও বা আমি তোমাদের ভিডিওতে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ কাকা গুনতেছে, আমরা আর কি গুনে মানে গুনেই নিতে হয় আর কি। এখানে আমাদের এখানে এগুলা 1000 হচ্ছে 2800 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজার অনুযায়ী আর কি। আমাদের 2800 টাকা করেই নেওয়া হচ্ছে, মানে 1000 রেণুর পোনা 2800 টাকা আর কি। তো কাকা দেখতে পাচ্ছ এই যে গুনে দিচ্ছে আর কি, এগুলো আমাদের ঘেরে ছাড়া হবে। তো এই যে দেখো কত ছোট ছোট পোনা, আসলে সবটা বোঝা যাচ্ছে না কারণ উপরে আকাশ, মানে এমন একটা ইয়া যে বোঝাই যাচ্ছে না, যতটুকু যা বোঝাতে পারি আর কি তোমাদের। তো দেখো এই যে হচ্ছে আমাদের ঘের, এই ঘেরে ছাড়া হবে। আমি তোমাদের ভিডিওতে অনেকবারই দেখিয়েছি আমাদের ঘের, এটা হলো সেই ঘের, এই ঘেরে আমাদের ছাড়া হবে বাগদা চিংড়ি আর গলদা চিংড়ির পোনা। আর যেহেতু আমরা বাগদা চিংড়ি গলদা চিংড়ির পোনা মানে চাষ করি, সেক্ষেত্রে এই যে দেখো এই ঘেরেই ছাড়া হবে আর কি।